নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করছি ঠিক মাধ্যমিকের ভূগোল নিয়ে। এটা আমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বই আছে, ভলিউম টু এর বই, খুবই গুরুত্বপূর্ণ বই। আশা করি এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। তো দেখো, model question paper four solve করাচ্ছি, যার পেজ নম্বর কিন্তু এক সেকেন্ড পেজ নম্বরটা একটু দেখাচ্ছি, কত এগারোশো ছিয়াত্তর নম্বর মনে হয় পেজ, I think মনে হচ্ছে। এক সেকেন্ড, বন্ধ হচ্ছে না। পেজ নম্বর এগারোশো সাতাত্তর নম্বর পেজ, উপরে পেজ নম্বরটা দেখে নাও, এগারোশো সাতাত্তর নম্বর পেজ, সাতাত্তর নম্বর পেজ, ঠিক আছে, এগারোশো সাতাত্তর নম্বর পেজ আছে, খুবই গুরুত্বপূর্ণ। আমি ঠিক নিচের দিকে সলভটা করাচ্ছি, এই যে এইগুলো দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে যে প্রক্রিয়ায় নদী বাহিত প্রস্তরখণ্ড পরস্পরের সংঘর্ষে ফলে ভেঙে গিয়ে নুড়ি, কাকড় বা বালিতে পরিণত হয় তাকে কি বলে? এক সেকেন্ড একটু একটু জুম একটু ই করে দিই, ছোটো করে দিই। হুম, তাকে কি বলে? তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, তোমরা জানো তাকে কিন্তু বলা হয় ঘর্ষণ ক্ষয় বলে। তাকে কি বলা হয়? তাকে কিন্তু বলা হয় ঘর্ষণ ক্ষয়। পরে প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফযুক্ত পর্বতশৃঙ্গকে কি বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো পর্বতশৃঙ্গকে কি বলে বলো তো? নোনাটাক্স বলে। কি বলে? নোনাটাক্স বলে। ওকে, পরের প্রশ্ন আমাদের ওয়ান পয়েন্ট থ্রিতে, পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস কোনটি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো সিও টু সব থেকে বেশি করে কি? সিও টু। কোথায় গেল? হ্যাঁ, গয়ের আনসার সিও টু। পরের প্রশ্ন, জলীয় বাষ্পের জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে কী বলে? জলীয় বাষ্পের জলীয় কণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে কী বলে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা জানো এটা কিন্তু ঘনীভবন হবে, ঠিক আছে, কী হবে? ঘনীভবন হবে, ঘনীভবন হবে, ঠিক আছে, এক সেকেন্ড, ঘনীভবন হবে। পরের প্রশ্ন বলছে সমুদ্রে অধিক লবণাক্ত জল প্রভাবিত হয়, অন্তঃস্রোত হবে। পৃথিবীর চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে, পৃথিবীর চাঁদের মধ্যে দূরত্ব তো দেখো অ্যাপোজি হবে, ঠিক আছে, অ্যাপোজি হবে, কী হবে? অ্যাপোজি হবে। আর যদি সর্বাধিক কম দূরত্ব হতো তাহলে সেটাকে পেরেজি বলতো। পরে ওয়ান পয়েন্ট সেভেনে তরল বজ্র শোধনের অপসারণের উপযুক্ত পদ্ধতি হলো নিষ্কাশন। কী হবে? নিষ্কাশন হবে। এক সেকেন্ড, একটু উপরের দিকে তুলি, হ্যাঁ ঠিক আছে, আর কোনো সমস্যা নেই। কী হবে? নিষ্কাশন হবে। পরের প্রশ্ন, শিবালিক ও অব হিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে কী বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো দুন বলে। কি বলে? কোথায় গেল? দুন বলে। পরের প্রশ্ন, ভারতের শুষ্কতম অঞ্চলটির নাম হলো জয়সলমীর। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, প্রদত্তগুলির মধ্যে কোনটি অংশগ্রহণমূলক বন সংরক্ষণ পদ্ধতির একটি উদাহরণ? ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে সামাজিক বনসৃজন হবে, সামাজিক বনসৃজন হবে। পরের প্রশ্ন, গ্লোবাল শিল্প বলা হয়, হ্যাঁ একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো তথ্য প্রযুক্তি শিল্প, গ্লোবাল শিল্প কাকে বলা হয়? তথ্য প্রযুক্তি শিল্পকে বলা হয়, তথ্য প্রযুক্তি শিল্পকে বলা হয়। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যা তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটারে। ভারতের উন্নয়নের জীবনরেখা কাকে বলা হয়? ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় আর জলপথকে বলা হয়। ঠিক আছে, কে কাকে বলা হয়? জলপথকে বলা হয়। জল, এক সেকেন্ড, জলপথকে বলা হয়। পরের প্রশ্ন, ভারতের প্রথম সফল উপগ্রহ হলো আইআরএস আইএ, মানে আইআরএস ওয়ান এ। যাই হোক, যতটা পেরেছি করেছি, আর বাকিগুলো খুব তাড়াতাড়ি করে দেওয়া হবে। যাদের কাছে বইটা নেই তাদের জন্য এটা আপনার খুবই কাজে লাগবে। আর মাধ্যমিকের রেজাল্ট ভালো করতে অবশ্যই কিন্তু বইটা খুবই গুরুত্বপূর্ণ।